নমস্কার, আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যা আমাদের সনাতন সমাজকে দীর্ঘকাল ধরে মুগ্ধ করে রেখেছে, ভগবান গণেশের পূজা। গণেশ চতুর্থী উপলক্ষে আমাদের এক প্রিয় দর্শক প্রীতি মুখার্জি দেবী একটি অত্যন্ত সুন্দর কমেন্ট করেছেন। তিনি লিখেছেন, আলোচনা শুনে খুব ভালো লাগলো। গণেশ চতুর্থী উপলক্ষে ভগবান গণেশের বিষয়ে আলোচনা করার জন্য অনুরোধ রাখলাম, ধন্যবাদ। তার এই আন্তরিক অনুরোধ আমাদের সত্যি আনন্দিত করেছে। আমাদের আলোচনা আপনার ভালো লেগেছে, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় প্রাপ্তি। আপনার অনুরোধকে আমরা আন্তরিকভাবে গ্রহণ করছি। এই শুভ গণেশ চতুর্থীর পবিত্রক্ষণে আমার পক্ষ থেকে আপনাকে ও আপনার পরিবার সমেত সমস্ত দর্শক সহ এই পৃথিবীর সমগ্র মানব জাতিকে আন্তরিক শুভেচ্ছা ও প্রণাম। শ্রী বিঘ্নরাজ গণপতি মহারাজের আশীর্বাদে আপনি ও সমগ্র দর্শক এবং পৃথিবীর প্রতিটি মানুষের জীবনে আসুক শান্তি, সমৃদ্ধি, জ্ঞান ও অনন্ত আনন্দ। গণেশ চতুর্থী এমন এক পবিত্র দিন, যেদিন ভগবান গণেশকে স্মরণ ও আরাধনা করা মানেই জীবনে জ্ঞান, বুদ্ধি, সমৃদ্ধি এবং সুস্থিতি আহ্বান করা। ভগবান গণেশ কেবল বিঘ্ননাশক নন, তিনি হলেন বুদ্ধিদাতা ও সিদ্ধিদাতা। আসুন আজ আমরা গণেশের চতুর্থীর এই বিশেষ পর্বে ভগবান গণেশের তাত্ত্বিক, দার্শনিক ও আধ্যাত্মিক তাৎপর্য নিয়ে বিস্তারিত আলোচনা করি, যেখানে তার প্রতীকী রূপ, উপনিষদীয় ব্যাখ্যা এবং আধুনিক জীবনের সঙ্গে প্রাসঙ্গিকতা সবকিছুই তুলে ধরা হবে। গণেশ চতুর্থীর ইতিহাস ও পৌরাণিক পটভূমি কি? গণেশ চতুর্থী কি? গণেশ চতুর্থী বা বিঘ্ননাশক শ্রী গণেশের জন্মতিথি হল ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথি। এদিনকে ভগবান গণেশের জন্মদিন হিসাবে পালন করা হয়। মহারাষ্ট্র, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু ছাড়াও সমগ্র ভারতবর্ষে এই উৎসব অত্যন্ত আনন্দ ও শ্রদ্ধার সঙ্গে পালিত হয়। বিশেষ করে লোকমান্য বাল গঙ্গাধর তিলক ব্রিটিশ আমলে গণেশ উৎসবকে গণ আন্দোলনের রূপ দেন। ফলে আজ এটি সামাজিক মিলন মেলায় একটি মহোৎসবে পরিণত হয়েছে। পৌরাণিক কাহিনী অনুযায়ী ভগবান গণেশের জন্ম শাস্ত্রমতে যেটা, মা পার্বতী গৃহস্থলীর কাজে ব্যবহৃত হলুদ লেপন থেকে নিজের শরীরের মলিন অংশ মেখে এক শিশুরূপ সৃষ্টি করেছিলেন। সেই শিশুকেই প্রাণ প্রতিষ্ঠা করে তিনি রক্ষাকর্তা হিসাবে দাঁড় করালেন।
এই সন্তান ছিলেন গণেশ। একদিন যখন মহাদেব শিব গৃহে প্রবেশ করতে চান, তখন গণেশ তার মায়ের আদেশে দরজার প্রহরীর মতো দাঁড়িয়ে তাকে আটকান। এতে ক্রুদ্ধ হয়ে শিব গণেশের মস্তক ছেদন করেন। পরে মা পার্বতীর অনুরোধে শিব গণেশকে জীবিত করতে একটি হাতির মস্তক স্থাপন করেন। সেই থেকে ভগবান গণেশ হাতি মুখধারী দেবতা হিসাবে পূজিত হন। ভগবান গণেশের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ গভীর আধ্যাত্মিক শিক্ষা বহন করে। এই প্রতীকগুলি কেবল পৌরাণিক কল্পনা নয়, বরং উপনিষদীয় সত্য ও আধুনিক বিজ্ঞানের মিলিত প্রকাশ। ভগবান গণেশের হাতির মস্তক হল অসীম জ্ঞান ও প্রজ্ঞার প্রতীক। ভগবান গণেশের হাতির মাথা অসীম স্মৃতি ও প্রজ্ঞার প্রতীক। উপনিষদ বলে বিদ্যা এবং অবিদ্যা উভয়কেই জানতে হবে এবং উভয় জানাই হলো জীবনের পূর্ণতা। এটি ঈশ উপনিষদে। আধুনিক নিউরোসায়েন্স প্রমাণ করছে যে মানুষের মস্তিষ্কের হিপোক্যাম্পাস ও নিওকর্টেক্স অংশ দীর্ঘমেয়াদী স্মৃতি ও জ্ঞান সঞ্চয়ের জন্য দায়ী। হাতির মস্তকও অসাধারণ স্মৃতিশক্তির জন্য প্রসিদ্ধ। সুতরাং হাতি মুখ আসলে অসীম স্মৃতিশক্তি ও বুদ্ধির প্রতীক। দ্বিতীয় হচ্ছে ভগবান গণেশের বড় কান। এই বড় কান হলো শ্রবণ শক্তি ও ধৈর্যের প্রতীক। শ্রবণ, মনন, নিধি সাধন জ্ঞানের তিনটি স্তম্ভ। বড় কান প্রতীকীভাবে শেখায় জ্ঞান অর্জনের প্রথম ধাপ হল শ্রবণ। আধুনিক কগনিটিভ সায়েন্স দেখায় যে অ্যাক্টিভ লিসেনিং অর্থাৎ সচেতনভাবে শোনা মস্তিষ্কে নিউরাল কানেকশনকে শক্তিশালী করে, যা শেখা ও বোঝার ক্ষমতা বাড়ায়। তাই বড় কান কেবল পৌরাণিক প্রতীক নয়, বরং মনস্তাত্ত্বিক সত্য। তিন নম্বর হলো ভগবান গণেশের ছোট চোখ। এটি হলো একাগ্রতার প্রতীক। উপনিষদে বারবার বলা হয়েছে একাগ্র চিত্তে ব্রহ্মের উপলব্ধি হয়। ছোট চোখ প্রতীকীভাবে মনোযোগ কেন্দ্রীভূত করার শক্তি। নিউরোসায়েন্স অনুযায়ী মনোযোগ কেন্দ্রীভূত হলে মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স সক্রিয় হয়, যা সমস্যা সমাধান, পরিকল্পনা ও সৃজনশীলতার জন্য অপরিহার্য। চার নম্বর হচ্ছে ভগবান গণেশের পেট বড় বড় পেট। এটি হলো অভিজ্ঞতা ধারণের প্রতীক। গণেশের বড় পেট প্রতীকীভাবে জীবনের সুখ দুঃখ সবকিছু ধারণ করার ক্ষমতা। উপনিষদে বলা হয়েছে আনন্দম ব্রহ্মণ বিদ্যান না বিভেতি কদাচন। যিনি আনন্দময় ব্রহ্মকে উপলব্ধি করেন তিনি কোনো কষ্টকে ভয় পান না। সাইকোলজিতে ইমোশনাল রিসাইলেন্স বা মানসিক স্থিতিস্থাপকতা বোঝায় কিভাবে মানুষ জীবনের নেতিবাচক অভিজ্ঞতা গ্রহণ করে মানিয়ে নিতে পারে। গণেশের বড় পেট সেই স্থিতিস্থাপকতার প্রতীক।
পাঁচ নম্বর হলো ভগবান গণেশের একটি দাঁত, একদন্ত। এটি হলো অধ্যবসায় ও সত্য নিষ্ঠার প্রতীক। একদন্ত গণেশ শেখান অতিরিক্ত আসক্তি বা অহংকার নয়, বরং একমুখী অধ্যবসায়ই জীবনের সত্য। মনোবিজ্ঞান প্রমাণ করেছে, যারা গ্রিট অর্থাৎ দীর্ঘমেয়াদী অধ্যবসায় ধারণ করে তারাই জীবনে বড় সাফল্য পায়। এক দাঁত তাই মনোবিজ্ঞানের গভীর সত্যের প্রতীক। ছয় নম্বর হলো ভগবান গণেশের বাহন হলো ইঁদুর, অর্থাৎ এটি বাসনা, ধৈর্য ও মনের নিয়ন্ত্রণের প্রতীক। ইঁদুর বাসনার প্রতীক, যা অন্ধকারে দৌড়ায়। গণেশ যখন ইঁদুরকে বাহন করেন তখন তিনি আসলে বাসনাকে নিয়ন্ত্রণে রাখেন। উপনিষদ বলে, যে মনকে নিয়ন্ত্রণ করে সেই সত্যিকারের জ্ঞানী। আধুনিক বিহেভিয়ারাল সায়েন্স বলছে, অসংযত বাসনা আসক্তি তৈরি করে, কিন্তু আত্মনিয়ন্ত্রণ অর্থাৎ সেলফ রেগুলেশন মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্সকে শক্তিশালী করে। গণেশের ইঁদুর নিয়ন্ত্রণ সেই স্নায়ুবিজ্ঞানের সত্যের প্রতীক। সাত নম্বর হলো ভগবান গণেশের হাতের মোদক। এটি হলো কঠোর সাধনার মিষ্টি ফলের প্রতীক। মোদক প্রতীকীভাবে জ্ঞানের ফল, যা ভক্তিকে মিষ্টিময় করে তোলে। সত্যম জ্ঞানমন্তম ব্রহ্ম, ব্রহ্মজ্ঞানই সর্বোচ্চ আনন্দ। নিউরোসায়েন্স প্রমাণ করছে, যখন কেউ কঠিন শ্রম ও সাধনা শেষে সাফল্য লাভ করে তখন মস্তিষ্কে ডোপামিন ও সেরোটোনিন নিঃসৃত হয়, হরমোন নিঃসৃত হয়, যা আনন্দ ও শান্তি আনে। তাই মোদক আসলে ডিলেড গ্রাটিফিকেশনের প্রতীক। ভগবান গণেশ হলেন সাফল্যের প্রতীক। গণেশকে শাস্ত্রে বলা হয় বিঘ্নেশ্বর, অর্থাৎ বিঘ্ন নাশক ও সিদ্ধিদাতা, অর্থাৎ সফলতাদাতা। তাই যে কোনো কাজের শুরুতে আমরা বলি ওম শ্রী গণেশায় নমঃ। কেন গণেশ সফলতা দেন? বিঘ্ননাশক। জীবনের বড় কাজ হোক বা ছোট কাজ, নানা প্রতিবন্ধকতা আসে। গণেশের আরাধনা মানে হলো মানসিক দৃঢ়তা ও সাহস অর্জন করা, যাতে যে কোনো বাধা অতিক্রম করা যায়। তিনি হলেন বুদ্ধিদাতা। গণেশকে জ্ঞান ও প্রজ্ঞার প্রতীক বলা হয়েছে। সফলতার মূল চাবিকাঠি হলো সঠিক সিদ্ধান্ত, প্রজ্ঞা, যা গণেশ আমাদের অন্তরে জাগ্রত করেন। আত্মনিয়ন্ত্রণ। ইঁদুর বাহন বাসনার প্রতীক। গণেশ দেখান কিভাবে বাসনা নিয়ন্ত্রণ করলে মন একাগ্র হয়। একাগ্রতা ও নিয়মিত প্রচেষ্টা ছাড়া সাফল্য অসম্ভব। মোদক, এটি সাধনার মিষ্টি ফল। গণেশের হাতে থাকা মোদক আসলে কঠোর পরিশ্রমের পর প্রাপ্ত সাফল্যের প্রতীক। তিনি শেখান যে অধ্যবসায় করে সেই জীবনের মোদক পায়। আধুনিক বিজ্ঞান ও মনোবিজ্ঞান আজকের পজিটিভ সাইকোলজি বলে সাফল্যের জন্য দরকার রিসাইলেন্স, বাধা অতিক্রমের ক্ষমতা, গ্রিট, অধ্যবসায় এবং সেলফ রেগুলেশন, নিজেকে নিয়ন্ত্রণ। ভগবান গণেশের প্রতিটি প্রতীকই এই মানসিক ও বৈজ্ঞানিক সত্যের প্রতিফলন। ভগবান গণেশ কেবল একজন ধর্মীয় দেবতা নন, তিনি আমাদের দৈনন্দিন জীবনের পথপ্রদর্শক। তার প্রতিটি প্রতীক, প্রতিটি অঙ্গ এবং প্রতিটি অস্ত্র কেবল বাহ্যিক নয়, বরং আমাদের ভিতরের শক্তিগুলোকে জাগিয়ে তোলার জন্য এক গভীর বার্তা বহন করে। তার হাতে থাকা পরশু অর্থাৎ কুঠার আসক্তি ও অজ্ঞতাকে ছেদ করার প্রতীক। তার অঙ্কুশ হল মন ও ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করার প্রতীক। এই শুভ গণেশ চতুর্থী উপলক্ষে আসুন আমরা কেবলমাত্র মূর্তি পূজাতে সীমাবদ্ধ না থেকে ভগবান গণেশের মূর্তির ভাষা বুঝে সেই পথে চলি, জ্ঞান ও প্রজ্ঞার আলোকে নিজেদের জীবনকে আলোকিত করি। এই বিস্তারিত আলোচনাটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে এই জ্ঞান ছড়িয়ে দিন এবং ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। আর যারা আমাদের চ্যানেল নতুন এসছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়াও যারা সংস্কৃত ভাষা শিখতে আগ্রহী কিংবা যদি আপনাদের বাড়িতে কেউ পড়াশোনা করছে এবং তাদের স্কুলের পাঠ্যক্রমে সংস্কৃত রয়েছে, তাহলে তাদের জন্য একটি বিশেষ বার্তা। আমাদের একটি নতুন চ্যানেল আছে সংস্কৃত সংহিতা, যেখানে খুব সহজ ও সরলভাবে সংস্কৃত ভাষা শেখানো হচ্ছে। আমরা ডেসক্রিপশানে চ্যানেলটির লিঙ্ক দিয়ে দিয়েছি, সেই লিঙ্কে গিয়ে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আসুন আমাদের এই আধ্যাত্মিক যাত্রার পথে আমরা হাতে হাত ধরে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে এগিয়ে চলি। সকলকে অনেক অনেক ধন্যবাদ ও নমস্কার জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।